এটি হচ্ছে সন্ধ্যা মালতী ফুল। এর বিভিন্ন ধরনের হয়। একটি হচ্ছে গোলাপি বর্ণের, অপরটি হলুদ। এগুলো সন্ধ্যের সময় ফোটে, আবার ঠিক ভোরের সময় এগুলো মুদে যায়। গাছগুলো নরম কাণ্ড বিশিষ্ট, রসালো। এর ফুলগুলোর পাপড়ি খুবই নরম। পাপড়িগুলো ত্রিভুজের ন্যায় হলেও এটি আসলে একটি পাপড়ির মূলত এই বৃত্তাকারে অবস্থান করে। এই ফুলগুলো খুবই নরম হয় এবং এইগুলো এইগুলো হচ্ছে এর বৃন্ত, অর্থাৎ কুশি ফুল, যা আগামী দিনে ফুলে পরিণত হবে। এটি একটি মাল্টিগ্রাফটিং বলা যেতে পারে, অর্থাৎ হলুদের সঙ্গে গোলাপির ছিটা। আসলে এই ছটার কারণ পরাগ সংযোগের ফলে, অর্থাৎ অন্য ফুলের যখন এই ফুলের সঙ্গে পরাগ মিলন হয় তখনই এই ধরনের হয়ে থাকে। অর্থাৎ এখানে এই গোলাপি আর হলুদ দুটো বর্ণ রেণুর মিলনের ফলে এই ধরনের হয়েছে। এটি হচ্ছে একটি গোলাপি গাছ, প্রচুর ফুলে ভরে রয়েছে। এগুলি হচ্ছে কুঁড়ি, এটি কুঁড়ি, এটি হচ্ছে বীজ শুরু হয়েছে, নরম অবস্থায় নরম অবস্থার কারণে এটি নষ্ট হয়ে গেছে। এই পরিণত বীজগুলো কালো বর্ণের হয়। এটি আসলে একটি গাছ, এর নিচের শাখাগুলোতে ফুল হয়ে গেছে এবং এটি একটি শাখা যেটি আগামী দিনে ফুল আমাদের সামনে মেলে ধরবে।
কি পা তুলে আরে ওই।